এই যে এটা হচ্ছে শিমের ভর্তা, দিয়ে দেব কাঁচামরিচ আর রসুন। আজকে একটা শিমের ভর্তা খাইতে ইচ্ছে করতেছে, এই জন্য এটা সিদ্ধ হোক। যে এগুলো একদম সিদ্ধ হয়ে এখন পোড়া পোড়া করে ফেলবো। অনেকে হাত দিয়ে ভর্তা করে, আমি ব্লেন্ড দিয়ে করব। আমার একদম নিখুঁত ভর্তাটা হলে ভালো লাগে। একটু শুকনো মরিচ দিব, কাঁচা মরিচ দিছি, তারপরে একটু শুকনো মরিচ। ভর্তাতে তো শুকনো মরিচ না হলে হয় না। সরিষার তেল দিয়ে দিব, দিয়ে দিব পেঁয়াজ। এটা ভাজা হোক। এই শিম, কাঁচামরিচ সব একদম ব্লেন্ডারে দিয়ে দিব। জাস্ট একটা গুঁড়ান্টি দিব, আর কিচ্ছু করবো না। একটু লবণ দিব। এই যে বেশি ইয়া করি নেই, বেশি মেল্ট করি নেই, জাস্ট এরকম হাত দিয়ে করলেও এরকম হতো, বাট আমার কাছে এরকমই ভালো লাগছে। তারপর এখানে পেঁয়াজটা সরিষার তেল দিয়ে ভেজে নিছি, কাঁচামরিচ দিছি এখানে অলরেডি। এখন শুকনো মরিচ দিয়ে একটু করে নেব। একটু শুকনো মরিচ দিলে ভালো লাগে আর কি। এটা সরিষার তেল দিয়ে ভেজে নিয়েছিলাম পেঁয়াজ আর কাঁচামরিচটা। তারপর দিয়ে দেবো একটু ধনিয়া পাতা আর একটু সরিষার তেল দিব। ব্যাস, আমার শিমের ভর্তা ডান। বন্ধ করো।